নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, West Bengal State University B A programme six সেমিস্টারের হিস্ট্রি জি টু পেপারের সাজেশান দিচ্ছি। মান পাঁচ এবং মান দশের সাজেশান, মান টু সাজেশান উত্তর সমেত অলরেডি আপলোড আছে। আজকে মান পাঁচ এবং মান দশের সাজেশান দিচ্ছি এবং এই সাজেশানে মান পাঁচের সমগ্র প্রশ্নের উত্তর তোমাদের দিয়ে দেওয়া হচ্ছে এবং প্রশ্নের উত্তরগুলো ভালো করে পড়বে, অত্যন্ত উন্নত মানের রয়েছে, পড়লে ভালো নম্বরই আসবে। আমি আমার বাড়ির স্টুডেন্টদের দিয়েছি, তারা বেশ কয়েক বছর ধরেই এইগুলো তারা পড়ছে এবং ভালো রেজাল্ট করে আসছে, সেগুলোই তোমাদের দেয়া হচ্ছে। লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে পিডিএফ এর, পিডিএফ এর পাসওয়ার্ড ভিডিওর মাঝে বলে দেওয়া হবে। তো মান পাঁচের জন্য পড়তে হবে বাল্য বিবাহ রদ আইন দু হাজার ছয় সম্বন্ধে সংক্ষিপ্ত টিকা লেখো। বিশ্বজনীন মানবাধিকারের ঘোষণা মেয়েদের প্রতি সাম্যের ধারণাকে কিভাবে তুলে ধরেছে, খুবই গুরুত্বপূর্ণ। তুমি কি মনে করো যে ভারতীয় সংবিধান লিঙ্গের সাম্যের আদর্শকে সমর্থন করে? গুরুত্বপূর্ণ রয়েছে। পারিবারিক আদালত আইন উনিশশো ছিয়াশি এর মূল বিষয়বস্তু কি, অথবা ভারতের পারিবারিক আদালতগুলির কার্যাবলী আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট রয়েছে। পরের প্রশ্ন, মিনিমাম ওয়েজেস অ্যাক্ট উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দের বিধিবদ্ধ মিনিমাম ওয়েজেস অ্যাক্টের মূল বিষয়বস্তুগুলি কি কি গুরুত্বপূর্ণ, যেগুলো স্টার দিয়েছি সেগুলো আগে পড়া শুরু করবে। আর সমস্ত কোশ্চেন পড়ে রাখা ভালো, তার কারণ যদি কঠিন কোশ্চেন হয় অবশ্যই সেখান থেকে মেকআপ হবে, তবে স্টারগুলো আগে করবে, আশা করছি এখান থেকেই কমন পাবে। পরের প্রশ্ন, গোয়া চিলড্রেন্স অ্যাক্ট দু হাজার তিনের মূল বিষয়বস্তুগুলি কি? নেক্সট কোশ্চেন, ভারতে কন্যা ভ্রূণ হত্যার কারণগুলি কি? নেক্সট কোশ্চেন, কেন পণ প্রথা নিবারণ আইন প্রচলন করা হয়েছিল? Very very important. What is zero F I R? Zero F I R কি? গার্হস্থ্য হিংসা থেকে মেয়েদের সুরক্ষা দেওয়ার জন্য ভারতে কি কি আইনি ব্যবস্থা আছে? Very very important. অনৈতিক পাচার নিবারণ আইন উনিশশো ছাপ্পান্ন, অনৈতিক পাচার নিবারণ আইন উনিশশো ছাপ্পান্ন সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কিভাবে self help group bank linkage model অর্থনৈতিকভাবে মেয়েদের ক্ষমতায়ন ঘটিয়েছিল? এখান থেকেই তোমরা মান পাঁচ কমন পাবেই পাবে, অবশ্যই পাবে।
এবং এর নোটসগুলোও তোমাদের দিয়ে দেওয়া হচ্ছে। মান দশের নোটস এখন দেওয়া হচ্ছে না, কমপ্লিট হয়নি তাই। মান দশের জন্য পড়বে ভারতের সংবিধানে কিভাবে মহিলাদের যৌন নির্যাতনের বিরুদ্ধে নিরাপত্তা নিশ্চিত করেছে। পাসওয়ার্ড ওয়ান নাইন নাইন, এটা দিয়ে তোমরা পিডিএফ ডাউনলোড করতে পারবে। যাই হোক, তুমি কি মনে করো যে পণ প্রথা বিরোধী আইন উনিশশো একষট্টি তার লক্ষ্য পূরণে সফল হয়েছে? উপযুক্ত উদাহরণসহ তোমার বক্তব্য বিশ্লেষণ করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন এই বছরের জন্য। ধর্ষণের বিরুদ্ধে ভারতে মেয়েদের মেয়েরা কি ধরনের আইনি সাহায্য পেতে পারে? Very very important. এটা কি সত্য যে পঞ্চায়েত এবং পৌরসভাগুলিতে মহিলাদের জন্য আসন সংরক্ষণ তাদের ক্ষমতা ও মর্যাদার বৃদ্ধি ঘটিয়েছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট রয়েছে। তুমি কি মনে করো শাহবানু মামলাটি ভারতবর্ষের আইন প্রণয়ের প্রণয়নের ইতিহাসে একটি সন্ধিক্ষণ ছিল? পরের প্রশ্ন, Convention on the Elimination of All Forms of Discrimination Against Womens এর প্রধান বৈশিষ্ট্যগুলি কি? গার্হস্থ্য সহিংসতা থেকে মহিলাদের সুরক্ষার জন্য ভারতে আইনগত ব্যবস্থাগুলি কি? পরে রয়েছে আন্তর্জাতিক চুক্তি ও এই সরি এটা রয়েছে এখানে কোশ্চেনটা। পরে ইংলিশ ভার্সনে রয়েছে critically examine the provision and implications of the Protection of Women from Domestic Violence Act, এইটা কিন্তু সেম কোশ্চেন হবে। নেক্সট হচ্ছে আন্তর্জাতিক চুক্তি, নাগরিক ও রাজনৈতিক অধিকারের ওপর একটি প্রবন্ধ লেখো। নেক্সট কোশ্চেন, নারীর প্রতি সকল প্রকার বৈষম্য দূর সংক্রান্ত কনভেনশনের প্রধান বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। সমসাময়িক ভারতে নারীরা যে বৈষম্য শিকার হচ্ছেন তার প্রকৃতি পরীক্ষা করো। নেক্সট, ভারতের সংসদ কর্তৃক উনিশশো একষট্টি সালে জারি করা যৌতুক নিষেধাজ্ঞা আইনের প্রধান ধারাগুলি কি কি? নেক্সট হচ্ছে আপনি কি মনে করেন যে একজন ভারতীয় মহিলা পরিবার তার বিরুদ্ধে নিপীড়কের ভূমিকা পালন করতে পারে? ইসলামী শরীয়ত প্রয়োগে আইন অনুযায়ী মুসলিম মহিলাদের অধিকার কি? দেখো অনেকগুলো কোশ্চেন রয়েছে, তবে যেগুলো স্টার দিয়েছি সেগুলোই ভালো করে পড়বে। দশ নম্বরের জন্য যেগুলো স্টার দিয়েছি সেগুলোও ভালো করে পড়বে। ভারতে প্রসবপূর্ব ডায়াগনস্টিক টেকনিক নিষিদ্ধ হওয়ার কারণ ও ফলাফলগুলি পরীক্ষা করো। নেক্সট হচ্ছে আন্তর্জাতিক অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক অধিকারের অঙ্গীকার বলতে কি বোঝাও? Very very important. কর্মক্ষেত্রে মেয়েদের যৌন হয়রানি নিবারণ, প্রতিরোধ ও প্রতিকার আইন দু হাজার তেরো সম্পর্কে আলোচনা করো। Very very important. যেগুলো স্টার দিয়েছি মান দশের সেইগুলোই পড়ো ভালো করে, এর বাইরে পড়তে হবে না। তবে মান পাঁচের স্টারগুলো আগে পড়বে, তারপর বাকিগুলো করার চেষ্টা করবে। তবে মান দশের জন্য যেগুলো স্টার দিলাম সেগুলোই ভালো করে পড়ো, ওখান থেকেই কমন পাবে। আর পিডিএফ পাসওয়ার্ড বলে দিয়েছি, সেটা দিয়ে তোমরা মান পাঁচের সমস্ত প্রশ্নের উত্তর তোমরা নিয়ে নাও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।